স্ত্রীকে নিয়ে ঠাকুর বিসর্জন দেখতে গিয়ে বিপত্তি। ভিড় সামলানোর দায়িত্ব যাদের কাঁধে, তারাই যে এমন ঘটনা ঘটাতে পারেন তা বোধ হয় কারোর জানা ছিল না। যুবকের মুখে নিষিদ্ধ বাজি ফাটানোর অভিযোগ ভিলেজ পুলিশ সুজয় মার্জিতের বিরুদ্ধে। এমনই এক নৃশংস ঘটনার সাক্ষী থাকল Birbhum এর মারগ্রাম। গুরুতর জখম হেমন্ত বাগদির পরিবারের তরফে অভিযোগ দায়ের করা হয় মারগ্রাম থানায়। অভিযুক্ত ভিলেজ পুলিশকে গ্রেপ্তার করে রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হলে সাত দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। প্রশ্ন উঠছে, সমাজের এই অবস্থার জন্য দায়ী কে? কেন এমন বর্বরোচিত আচরণ? ঘটনায় সর্বত্র নিন্দার ঝড়, অনৈতিক এবং গর্হিত অপরাধ। প্রতিক্রিয়া প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্যের।
তা আমাদের ধরতে আসে, দেখছে না চতুর্দিকে মার খাচ্ছে। এগুলো অত্যন্ত অন্যায়, গর্হিত অপরাধ এবং মোস্ট আনএথিক্যাল। এটা যারা আইন রক্ষক তাদেরকে কিন্তু আজকে দেখা দেওয়ার দরকার যেটা অন্যায়, এবং তার জন্য সংশ্লিষ্ট অফিসার ইনচার্জ তাদেরকে কিন্তু এই সমস্ত ইনস্ট্রাকশন গুলো স্ট্রিক্টলি মেনটেন করতে হয়। যে গভর্নমেন্টের কি অর্ডারটা আছে, গভর্নমেন্টের স্ট্রিক্ট অর্ডার রয়েছে যে এগুলো কত কোন বাজি বাজাতে ফাটাতে পারবে, আনতে পারবে। তো পুলিশই যদি আজকে পারে, এবং মুখে দেখে বীরত্বটা দেখাচ্ছে, দেখুন কোনো আসামি ধরতে পারছে না, ধর্ষিতা যে হচ্ছে তার যে আসামি তাকে ধরতে যাচ্ছে না, আর কি বলবেন বলুন? এগুলো তো আমাদের সরকারের বদনাম হচ্ছে, টোটাল পুলিশ বাহিনীর বদনাম হচ্ছে।
এই প্রথম নয়, এর আগেও একাধিকবার কাঠগড়ায় উঠেছে ভিলেজ পুলিশ থেকে সিভিক পুলিশ। তাদের রোষের শিকার হয়েছে সাধারণ মানুষ। তবে কি ক্ষমতার অপব্যবহার? প্রশ্নের মুখে সাংবিধানিক অধিকার। লাঠির ব্যবহার না করা সহ একাধিক নিয়ম মেনে চলা উচিত। কড়া সমালোচনা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
দেখুন, সিভিক পুলিশের স্ট্যাটাস নিয়ে, সাংবিধানিক পজিশন নিয়ে বারবার কোর্ট প্রশ্ন তুলেছে। সিভিক ভলেন্টিয়ার লাঠি ব্যবহার করতে পারে না, আরো অনেক নিয়মকানুন সিভিক ভলেন্টিয়ারের মানা উচিত বলে কোর্ট বলেছে। কারণ they are not answerable to anyone. তাদের সাংবিধানিক জায়গা নেই বা ভারতবর্ষের আইনে তাদের জায়গা নেই। কিন্তু যেভাবে এদেরকে দুপক্ষ দু রকমেরই কাজ চলছে, একাধারে এদের এক্সপ্লয়েট করা হচ্ছে।
প্রশ্ন উঠছে, প্রকাশ্যে নিষিদ্ধ বাজি ফাটানো হচ্ছিল কিভাবে? তারা পেলই বা কোথা থেকে? তবে কি পুলিশের নাকের ডগায় চলছে নিষিদ্ধ বাজির কারবার? অন্যদিকে প্রশ্ন উঠছে, হেমন্ত বাগদির মুখে বাজি ফাটিয়েই কি তাকে শাস্তি দিলেন ওই ভিলেজ পুলিশ? শাস্তির নামে চলছে শোষণ। একটি ঘটনা তুলে দিল হাজারো প্রশ্ন। Calcutta news.